মহাবিশ্বের সবচেয়ে রহস্যমরানো জায়গা ব্ল্যাকহোল। ঘনত্ব প্রায় অসীম হওয়ায় এটি তার চারপাশের স্থানকালকে ভয়ানকভাবে বাঁকিয়ে ফেলে। আশেপাশের একটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে ব্ল্যাকহোলের মহাকর্ষ থাকে প্রচণ্ড শক্তিশালী। এই অঞ্চলটির চারপাশে থাকে ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত। কোনো কিছু একবার ইভেন্ট হরাইজন পেরিয়ে গেলে আর বাইরে আসতে পারে না। মহাবিশ্বের চূড়ান্ত বেগে চলা ভরহীন আলোর কণাও এর ব্যতিক্রম নয়। কোনো কিছু যেহেতু ব্ল্যাকহোল থেকে ফিরে আসে না, তাই এর ভেতরের অবস্থা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। ব্ল্যাকহোলের চারপাশে অন্যান্য বস্তুর অবস্থা, ইভেন্ট হরাইজনে থাকা অ্যাক্রিশন ডিস্ক এবং ব্ল্যাকহোল জেটের মতো কিছু বিষয় থেকে এর অস্তিত্ব বুঝতে পারেন বিজ্ঞানীরা। রহস্য সম্পর্কে মানুষের কৌতূহল চিরদিনের। ব্ল্যাকহোলের ভেতরে কি ঘটছে এ নিয়ে প্রচণ্ড আগ্রহ বিজ্ঞানীদের। আসলে সবারই সে আগ্রহ আছে, কিন্তু চাইলেও সেখানে কাউকে পাঠানো সম্ভব নয়। পৃথিবীর সবচেয়ে কাছের ব্ল্যাক হোলটির দূরত্ব মাত্র পনেরো হাজার ছেষট্টি আলোকবর্ষের মতো। যদি এই দূরত্ব পাড়ি দিয়ে ব্ল্যাকহোলের কাছে যাওয়াও যায়, তারপর কি হবে? মানুষ কি ব্ল্যাকহোলের ভেতরে যেতে পারবে? যদি কোনো নভোচারী ব্ল্যাকহোলের ভেতরে যেতে চান, তাহলে কি হবে? মানুষের শরীর কি সে ধকল নিতে পারবে? এক বাক্যে এ প্রশ্নের জবাব দেন আমেরিকান মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রির হেইডেন প্ল্যানেটেরিয়ামের জ্যোতিঃপদার্থবিদ চার্লস লিউ। তার মতে, ব্ল্যাকহোলে পড়ার সময় আপনার শরীর হয়ে হয়ে যাবে টিউব থেকে বের হওয়া টুথপেস্টের মতো। কোনো বস্তু যখন ব্ল্যাকহোলের ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত অতিক্রম করে যাবে, তখনই বস্তুটি প্রচণ্ড মহাকর্ষীয় টান অনুভব করবে। যেহেতু বস্তুর সব অংশ ব্ল্যাকহোলের কেন্দ্র থেকে সমান দূরে থাকবে না, তাই সব অংশের উপর ব্ল্যাকহোলের আকর্ষণ বল সমান হবে না, হবে ভিন্ন। ফলে ব্ল্যাকহোলের কাছাকাছি থাকা অংশটা অপেক্ষাকৃত দূরের অংশ থেকে বেশি প্রসারিত হবে। এই ঘটনাটি শুধু ব্ল্যাকহোলের ক্ষেত্রেই যে ঘটবে তা নয়, পৃথিবীতেও এটা হচ্ছে সবসময়। প্রশ্ন আসতে পারে, তাহলে টের পাই না কেন? উত্তর হচ্ছে, পৃথিবীর অভিকর্ষ বল আমাদের জন্য সহনীয় এবং এর শক্তিও বেশ কম। তাই পৃথিবীতে দাঁড়িয়ে থাকার সময় মাথার চেয়ে আমাদের পা বেশি টান অনুভব করছে কিনা তা আমরা বুঝতে পারি না। কিন্তু ব্ল্যাকহোলের মতো প্রচণ্ড শক্তিশালী মহাকর্ষ বলসমৃদ্ধ বস্তুর বেলায় বিষয়টি খুব সহজেই বোঝা যাবে। নভোচারী যদি ব্ল্যাকহোলের দিকে পা দিয়ে সোজা ঝাঁপ দেন, তাহলে ঘটনা দিগন্ত পার হওয়া মাত্রই পায়ের অংশটুকু মাথার অংশ থেকে বেশি দ্রুত গতিতে প্রসারিত হতে থাকবে। এভাবে নভোচারীর পুরো শরীর বেঁকে চুড়ে হয়ে যাবে নুডলস বা টুথপেস্টের মতো। এক পর্যায়ে শরীরের অণু পরমাণু ভেঙে রূপান্তরিত হবে অতিপারমাণবিক কণার প্রবাহে, আর সে অবস্থাতেই যাত্রা শুরু করবে ব্ল্যাকহোলের কেন্দ্রের দিকে। ব্ল্যাকহোলের কেন্দ্রের এই জায়গাটিকে বিজ্ঞানীরা বলেন সিঙ্গুলারিটি বা অনন্য বিন্দু, কারণ এ বিন্দুতে ভেঙে পড়ে পদার্থবিজ্ঞানের প্রমিত মডেল।
এ বিন্দুতে মিলেমিশে যায় আপেক্ষিকতা, মহাকর্ষ ও কোয়ান্টাম বলবিদ্যা, এমনটা ই ধারণা বিজ্ঞানীদের। শরীরের সব অণু পরমাণু ভাঙার আগে কতটা সময় পাওয়া যাবে তা ব্ল্যাকহোলের আকারের উপর নির্ভর করে। চার্লস লিউ বলেন, সৌরজগতের সমান একটি ব্ল্যাকহোলের ইভেন্ট হরাইজনের কাছে মহাকর্ষ টানটা অত শক্তিশালী হয় না। তাই এ আকারের কোনো ব্ল্যাকহোলে বেশ কিছুটা সময় নিজের অখণ্ডতা বজায় রাখা যাবে। তার কথা সূত্র ধরে বলতে হয়, সহজ করে যদি বলি, স্প্যাগেটিফিকেশনের সঙ্গে ঘটনা দিগন্তের সরাসরি সম্পর্ক নেই। সত্যি বলতে, একজন নভোচারী যখন ব্ল্যাকহোলের কাছাকাছি পৌঁছে যাবেন, তার কাছে মনে হবে সময় ধীর হয়ে গেছে। তার পক্ষে তিনি আসলেই ইভেন্ট হরাইজন পেরিয়ে গেছেন কিনা তা বোঝা কঠিন। তাছাড়া স্প্যাগেটিফিকেশন কখন শুরু হবে তা ও নির্ভর করবে ব্ল্যাকহোলের আকারের উপর। অনেক ছোট ও ভারী কোনো ব্ল্যাকহোলের ঘটনা দিগন্ত পেরিয়ে যাওয়ার আগেই শুরু হতে পারে স্প্যাগেটি বা নুডলস হয়ে যাওয়ার প্রক্রিয়া। আবার সুপারম্যাসিভ ব্ল্যাকহোলের ক্ষেত্রে ঘটনা দিগন্ত পেরিয়েও অনেকটা সময় বেঁচে থাকা সম্ভব হতে পারে। সৌরজগতের সমান ব্ল্যাকহোলের কথা বলে লিউ আসলে এটাই বুঝিয়েছেন। সেক্ষেত্রে আইনস্টাইনের আপেক্ষিকতা সাধারণ তত্ত্বের করা ভবিষ্যদ্বাণীগুলোর প্রভাব দেখা যাবে চোখের সামনে। সেটা হবে দারুণ মজার এক অভিজ্ঞতা। ব্ল্যাকহোলে ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে তীব্র মহাকর্ষের টানের কারণে আলোর গতি অর্জনের দিকে এগিয়ে যাবেন নভোচারী। আপেক্ষিকতা অনুযায়ী আলোর বেগের যত কাছাকাছি যাওয়া যাবে, তত ধীর হতে থাকবে সময়। ব্যাপারটা কি ঘটবে বুঝতে পারছেন? সময় প্রসারণের কারণে অতীতে ব্ল্যাকহোলের ভেতরে কি কি জিনিস এসে পড়েছে সেটা দেখার সৌভাগ্য হতে পারে এ সময়। নভোচারী যদি নিজের অখণ্ডতা বজায় রেখে ব্ল্যাকহোলের কেন্দ্রের দিকে এগিয়ে যেতে থাকেন, তাহলে একসময় পৌঁছে যাবেন আলোর সমান বেগে। আসলে নভোচারী অখণ্ড থাকলে তার ভর থাকবে, সেক্ষেত্রে আলোর সমান বেগ তিনি অর্জন করতে পারবেন না। আলোর বেগ অর্জন করার আগেই নভোচারী আণবিক কণায় পরিণত হবেন। তবু আসুন হাইপোথেটিক্যালি কল্পনা করে নিই, আমাদের আলোচনার নভোচারী অখণ্ডভাবেই ব্ল্যাকহোলের ভেতরে অর্জন করেছেন আলোর বেগ। কি হবে তখন? সময় হয়ে যাবে স্থির। সময় স্থির হওয়ার সঙ্গে সঙ্গে চোখের সামনে দেখা যাবে চতুর্মাত্রিক এক মহাবিশ্ব। একসঙ্গে যেখানে দেখা যেতে পারে সুদূর অতীতের বিগব্যাং থেকে সুদূর ভবিষ্যতের মহাবিশ্বের সমাপ্তি। অতীত, বর্তমান, ভবিষ্যতের সংজ্ঞাই হয়তো তখন হয়ে যাবে অর্থহীন। এমন দুর্দান্ত অভিজ্ঞতা অর্জনের জন্য ব্ল্যাকহোলে ঝাঁপ দেওয়ার মতো নভোচারী হয়তো অনেকেই হতে চাইবেন।